একুশ নভেম্বর শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিট তীব্র মাত্রার ভূমিকম্প। কয়েক দশকের মধ্যে এমন ভূমিকম্প অনুভব করেনি বাংলাদেশের মানুষ। পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পনে ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকা কেঁপে উঠলে মুহূর্তেই ছড়িয়ে পড়ে উদ্বেগ। সাধারণ মানুষের মতো আতঙ্কিত বিনোদন পাড়ার তারকারাও।
তবে প্রাকৃতিক দুর্যোগ, যেহেতু ভূমিকম্পনে আমরা সকলেই আতঙ্কিত এবং আমরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করব এই দুর্যোগ যেন খুব দ্রুতই কেটে যায়।
এর মধ্যেই জানা যায়, অভিনেত্রী অপু বিশ্বাস তখন নিজ বাসাতেই ছেলেকে খাওয়াচ্ছিলেন। ভূমিকম্পনের এই ঘটনার পর আরও বাঁচার তাগিদ অনুভব ও প্রকাশ করেছেন এই নায়িকা। এদিকে অভিনেতা ওমর সানি তখন মোহাম্মদপুরে ভাগ্নেকে পিক করার জন্য গাড়িতে ছিলেন। হঠাৎই কম্পন অনুভব করেন। ঢাকা শহরের বিল্ডিংগুলোর অবকাঠামো নিয়ে আরও বড় ক্ষতি হবার আশঙ্কার কথা জানিয়েছেন তিনি। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক শোবিজ তারকারা প্রকাশ করেছেন তাদের ভয়াবহ আতঙ্কিত অভিজ্ঞতার কথা। তারা বলতে চেয়েছে, এ যাত্রায় ঢাকা শহর বেঁচে গেল। কেউ আবার সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন, আবার কেউ নিজের আপনজনকে আঁকড়ে জীবনের অনিশ্চয়তার মাঝেও আশা খুঁজে নিতে চেয়েছেন। এই ঘটনায় যেন এক মুহূর্তেই জীবনের মোড় বদলে যাচ্ছিল, সব জল্পনা কল্পনার অবসান হয়ে যাচ্ছিল তখনই।